মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয় কর্তৃপক্ষ ntrca 21শে অক্টোবর 2025 এ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ই-রেজিস্ট্রেশন ও বিদ্যমান ই-রেজিস্ট্রেশন হালনাগাদকরণ। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রবেশ পর্যায়ের শিক্ষকের শূন্যপদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের উদ্দেশ্যে ntrca কর্তৃক প্রতিষ্ঠানসমূহের ই-রেজিস্ট্রেশন কার্যক্রম আগামী 23শে অক্টোবর 2025 তারিখ থেকে 5ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে সম্পূর্ণ করা হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য ntrca এর ওয়েবসাইট www.ntrca.gov.bd এই ওয়েবসাইটে ঢুকে শিক্ষা প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশনের তথ্য হালনাগাদ করতে হবে।
ই-রেজিস্ট্রেশন হালনাগাদ করার জন্য যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমি ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে ntrca.gov.bd লেখার পর ক্লিক করলেই এনটিআরসির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ওয়েবসাইটে যাওয়ার পর আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে দেখব ই-রেজিস্ট্রেশন। এই ই-রেজিস্ট্রেশনের শেষে ই-রেজিস্ট্রেশন লগইন, আমরা এই ই-রেজিস্ট্রেশন লগইনে ক্লিক করব। ই-রেজিস্ট্রেশন লগইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের দ্বিতীয় যে কলাম, এই কলামটি হচ্ছে institute সিলেকশন। আমরা এই institute সিলেকশন করে দিব। institute সিলেকশন করার পর এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের নিচে ই-রেজিস্ট্রেশন, এই ই-রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। আমরা প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরেই একটু সময় লাগবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আমাদের এই পেজে নিয়ে আসবে। এই পেজ থেকে এই পেজে আসার পর আমরা দেখব যে আগে আমরা যে ই-রেজিস্ট্রেশন করেছিলাম সেই তথ্যগুলো থাকবে। সেই তথ্যগুলি আমরা হালনাগাদ করে নতুন করে তথ্য দিয়ে দিব।
এখানে প্রথমেই এমপিও অথরিটি, এই এমপিও অথরিটিতে প্রতিষ্ঠানটি কোন ক্যাটাগরি তা সিলেক্ট করে দিতে হবে। আমার প্রতিষ্ঠানটি যেহেতু Directorate of Secondary and Higher Education DSHE, সেহেতু আমি এটা সিলেক্ট করে দেব। আপনাদের প্রতিষ্ঠানটি ধরুন আপনারা সিলেক্ট করে দিবেন। তারপরে institute টাইপ, এই জায়গাতে প্রতিষ্ঠানটি কোন শ্রেণী পর্যন্ত শ্রেণী কার্যক্রম পরিচালনা করে আপনারা সেটা টিক চিহ্ন দিয়ে দিবেন। আমার প্রতিষ্ঠানটি যেহেতু 6 to 10 পর্যন্ত শ্রেণী কার্যক্রম পরিচালনা করে, সেজন্য আমি 6 to 10 tick চিহ্ন দিয়ে দিলাম। এমপিও স্ট্যাটাস, শিক্ষা প্রতিষ্ঠানটি যদি এমপিওভুক্ত হয়ে থাকে তাহলে ইয়েস দিয়ে দিবেন, আর যদি শিক্ষা প্রতিষ্ঠানটি এমপিওভুক্ত না হয়ে থাকে তাহলে নো দিয়ে দিবেন। এমপিও কোড, এক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের যে এমপিও কোডটি আছে সেই এমপিও কোডটি এখানে বসিয়ে দিতে হবে। institute এরিয়া, এক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানটি কোন এরিয়ায় অন্তর্ভুক্ত তা সিলেক্ট করে দিতে হবে। সিটি কর্পোরেশন নাকি জেলা সদর নাকি আদার্স। আমার শিক্ষা প্রতিষ্ঠানটি যেহেতু আদার্সে অবস্থিত সেহেতু আমি আদার্স সিলেক্ট করে দিলাম। স্টুডেন্ট টাইপ, এক্ষেত্রে প্রতিষ্ঠানটি বয়েজ, গার্লস না কো এডুকেশন। আমার প্রতিষ্ঠানটি যেহেতু কো এডুকেশন, আমি কো এডুকেশন সিলেক্ট করে দিলাম। আপনাদের প্রতিষ্ঠানটি বয়েজ হয়ে থাকলে বয়েজ, গার্লস হয়ে থাকলে গার্লস সিলেক্ট করে দিয়ে দেবেন। ইউটিউবের নিরাপত্তার স্বার্থে আমরা এখন একটু ব্লার করে তথ্যটাই লিখব। হেড অফ institute ডিটেলস, এক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান তার ডিটেলস তথ্য দিতে হবে। নামের এখানে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান তার নাম দিয়ে দিব। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ লিখে দেব। এনআইডির ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের এনআইডি কার্ডের নাম্বার লিখে দিব। ইন্ডেক্স নাম্বার অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান তার ইন্ডেক্স নাম্বার আমরা এখানে দিয়ে দিব। ইমেল, ইমেলের এই কলামে শিক্ষা প্রতিষ্ঠানের যে ইমেল নেম আছে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের যে ইমেলটি আছে সেই ইমেলটি আমরা এখানে লিখে দিব। তারপরে মোবাইল নাম্বার 1 অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের একটি নাম্বার এখানে দিতে হবে, মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তারপরে মোবাইল নাম্বার 2, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের আরেকটি মোবাইল নাম্বার এখানে লিখে দিতে হবে। তারপরে permanent address, head of institute অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান তার পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী ঠিকানা সিলেক্ট করে দিতে হবে।
প্রথমে ডিভিশন, শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান তার যে ডিভিশন সেই ডিভিশন আমরা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। উপজেলা সিলেক্ট করে দিতে হবে। পোস্ট কোডের এই কলামে পোস্ট কোড লিখে দিতে হবে। ভিলেজ অবলিক রুট, এই জায়গাতে ভিলেজ অবলিক গ্রামের যে রুট আছে, ভিলেজ অথবা রুট, এটা লিখে দিতে হবে। হেড অফ institute ফটো, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের ফটো এই ব্রাউজারে ক্লিক করে 300 বাই 300 পিক্সেলে দিয়ে দিতে হবে। হেড অফ institute সিগনেচার, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সিগনেচার এই ব্রাউজারে ক্লিক করে 300 বাই 80 পিক্সেলে দিয়ে দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ এই ব্রাউজারে ক্লিক করে দিয়ে দিতে হবে। তারপর শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের এনআইডি কার্ডের ব্যাক পেজ এই ব্রাউজারে ক্লিক করে দিয়ে দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি, এই নেমের জায়গা শিক্ষা প্রতিষ্ঠানের যে সভাপতি তার নাম এখানে লিখে দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ এখানে দিয়ে দিতে হবে। প্রতিষ্ঠানের সভাপতির এনআইডি কার্ডের নাম্বার এখানে লিখে দিতে হবে। প্রতিষ্ঠানের সভাপতির একটি নাম্বার, মোবাইল নাম্বার 1-এর জায়গাতে একটি নাম্বার দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বার 2-তে সভাপতির আর একটি মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। Permanent address governing body managing committee অর্থাৎ সভাপতির স্থায়ী ঠিকানা দিয়ে দিতে হবে। সভাপতির ডিভিশন সিলেক্ট করতে হবে। সভাপতির ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। সভাপতির উপজেলা সিলেক্ট করতে হবে। পোস্ট কোড সিলেক্ট করতে হবে। সভাপতির ভিলেজ অবলিক রুট লিখে দিতে হবে। সভাপতির ফটো, সভাপতি যিনি তার ফটো এই ব্রাউজারে ক্লিক করে 300 বাই 300 পিক্সেলে এখানে দিয়ে দিতে হবে। প্রতিষ্ঠানের সভাপতির সিগনেচার ব্রাউজারে ক্লিক করে 300 বাই 80 পিক্সেলে এখানে দিয়ে দিতে হবে। প্রতিষ্ঠানের সভাপতির এনআইডি কার্ডের ফ্রন্ট কপি এই ব্রাউজারে ক্লিক করে 300 বাই 200 পিক্সেলে দিয়ে দিতে হবে।
প্রতিষ্ঠানের সভাপতির এনআইডি কার্ডের ব্যাক পেজ এই ব্রাউজারে ক্লিক করে দিয়ে দিতে হবে। এই সব কিছু তথ্য দেওয়ার পর আমাদের আবার আরেকটু ভালো করে চেক করে দেখব যে কোথাও কোনো ভুল আছে কিনা। ভালো করে চেক করে দেখার পরে আমরা সেভ অ্যান্ড সাবমিটে দেব। সেভ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর আমরা দেখতে পারবো you are registered. You are registered মানে আমরা এই যে ই-রেজিষ্ট্রেশন কমপ্লিট হয়ে গেল এটা দেখাবে। তারপর আমাদের এই পেজটাকে প্রিন্ট করে রাখতে হবে, ভবিষ্যতে প্রয়োজনে কাজে লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি এখনও যারা Subscribe করেন নাই, Subscribe করার অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।